আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই টিউটোরিয়ালে হচ্ছে যে মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে একটি ছবিকে তুমি মাত্র এক ক্লিকেই সুন্দর এবং হাই রেজুলেশন সম্পন্ন করে তৈরি করে হাই রেজুলেশন সম্পন্ন করে তৈরি করবা ল্যাব প্রিন্টের মতো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখানে আমার কিছু ছবি আছে, এখানে আরেকটা ছবি আছে। আমি এখানে এই ছবিগুলো বন্ধুরা আমার মোবাইলের মাধ্যমে উঠিয়েছি। এই মোবাইলের মাধ্যমে ওঠানো ছবি কীভাবে তুমি ল্যাব প্রিন্টের মতো হাই রেজুলেশন সম্পন্ন করে তৈরি করবা, আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা আমাদের মোবাইল ফোনের মাধ্যমে যে একটি সফটওয়্যার, এই সফটওয়্যার সম্পর্কে আমি ভিডিও শেষে আলোচনা করব। আমি এখানে দেখো বন্ধুরা, রিমিনি একটি সফটওয়্যার আছে, এই রিমিনি সফটওয়্যারটা আমি ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা, এখানে আমরা ক্রস করে দিলাম। আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করব। আমি এই বাচ্চা মেয়ের ছবিটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা দেখুন এখানে ইনহ্যান্স, এই ইনহ্যান্স নামক যে একটি অপশন চলে এসেছে, আমরা এইখানে ইনহ্যান্সে ক্লিক করব। ইনহ্যান্সে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিছু
ডিনার পকেট বা মুড যেমনই হোক, ফুড প্যান্ডায় অর্ডার হোক, সিলেক্ট করো।
এখানে বন্ধুরা একটি প্রজ্ঞাপন চলে আসবে বা একটা অ্যাডভার্টাইজ চলে আসবে। এই অ্যাডভার্টাইজটাকে আমাদেরকে একটু দেখতে হবে। বন্ধুরা, ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পর বন্ধুরা দেখো ছবিটা এখানে সফটওয়্যারের মাধ্যমে প্রসেসিং হচ্ছে। বন্ধুরা দেখো, প্রসেসিং হওয়ার পর এরকমভাবে তোমার সামনে প্রিভিউ হবে। বন্ধুরা, এটা হচ্ছে আমার মোবাইল ফোন দিয়ে উঠানো ছবি। এরপর আমি সফটওয়্যারের মাধ্যমে কাজ করার পর দেখো বন্ধুরা, আমি যে ছবির কাজ করতেছি, দেখো বন্ধুরা এখানে যে দাগটা চলে এসেছে, এই দাগটাকে আমি ছবির উপর এভাবে টান দিলাম। এটা ছিল বন্ধুরা পূর্বের অবস্থা, আর আমি এখন এই দাগটাকে ছবির উপর এভাবে টান দিব। বন্ধুরা দেখো কত সুন্দর হয়ে গেছে ছবিটা। বন্ধুরা, এভাবে তোমরা মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো ছবিকে, নষ্ট ছবি বা কালো ছবিকে সুন্দর করে তুলতে পারবা। এখানে তোমরা এখানে ডাউনলোড বা একটা তীরের মতো চিহ্ন দেখাচ্ছে, এখান থেকে ডাউনলোড করতে পারবা। যদি ডাউনলোড না হয় বন্ধুরা, মোবাইল ফোনের মাধ্যমে একটি স্ক্রিনশট দেবা। স্ক্রিনশটের মাধ্যমে তুমি তোমার পিসিতে বা তোমার কম্পিউটারে কেবলের সাহায্য নিয়ে তুমি এই ছবিটাকে প্রিন্ট আউট করতে পারবা। বন্ধুরা, আরেকটা ছবিকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে দেখো আরও কিছু ছবি আছে আমার। এখানে দেখো বন্ধু একটা ছবি, এই ছবিটা আমি সিলেক্ট করার পর এখানে চলে এসেছে। আমি এটাকে ইনহ্যান্স করে দেবো। অ্যাড চলে এসেছে বন্ধুরা। এই অ্যাডটাকে দেখতে হবে, একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা।
কারণ এই অ্যাডটি না দেখলে আমাদের এই সফটওয়্যারে তারা কাজ করতে দিবে না। এই অ্যাডটা চলে গেলে আমি তোমাদেরকে কাজ করে দেখাবো। আমি এই অ্যাডের সাউন্ড মিউট করে দিয়েছি। এই অ্যাডটি শেষ হওয়ার পর এখানে উপরে একটা চলে আসবে বন্ধুরা। এই ক্রসটাকে আমরা ক্রস করে দেবো, এই অ্যাডটাকে ক্রস করে দেবো। বন্ধুরা এখানে দেখো একটা ক্রস চলে এসেছে, আমরা এটাকে ক্রস করে দিলাম। দেখো বন্ধুরা, এটা ছিল ছবির পূর্বের অবস্থা, আর এখন আমি এই রিমিনির মাধ্যমে ছবিটাকে কাজ করতেছি। দাগটাকে ছবির উপর টানবো। বন্ধুরা দেখো, দাগটাকে টানার পর ছবিটা কত স্মুথ হয়েছে, মাথার চুলগুলা কত ক্লিয়ার হয়েছে, ব্রোগুলা এবং ফেসটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা এটা ছিল পূর্বের অবস্থা, আর এখন আমি এটাকে এই দাগটাকে ছবির উপর টানার পর দেখো বন্ধুরা ছবিটা কত সুন্দর হয়েছে। এভাবে তোমরা পাসপোর্ট সাইজ ছবির কাজ মোবাইল ফোনের মাধ্যমে সুন্দর করে তৈরি করতে পারবা এবং ল্যাব প্রিন্টের মতো ছবি হবে। বন্ধুরা এরকম ছবি যদি তুমি করে কাস্টমারকে ডেলিভারি দিতে পারো, কাস্টমার অবশ্যই খুশি হবে। বন্ধুরা আরেকটা ছবিকে আমি কাজ করে তোমাদেরকে দেখাবো। এখানে একটা কালো ছবি আছে বন্ধুরা, সুন্দর ছবি বাদ দিলাম বন্ধুরা। আমরা এই কালো ছবিটাকে আবার ইনহ্যান্স করব। বন্ধুরা এরকম অ্যাড চলে আসবে, অ্যাডটি দেখতে হবে। এই অ্যাড না দেখলে বন্ধুরা তারা আমাদেরকে কাজ করতে দেবে না, যেহেতু নেট কানেকশান থাকতে হবে মোবাইল ফোনের মাধ্যমে। আর মোবাইল ফোনে নেট কানেকশান থাকলে এই সফটওয়্যারটা ওপেন করার সাথে সাথে এরকম অ্যাড চলে আসবে। বন্ধুরা এই অ্যাডটাকে আমরা ক্রস করে দেব। ক্রস করে দেওয়ার পর আবার আমাদের এই পূর্বের কাজে আমরা ফিরে যাব। বন্ধুরা এখানে অ্যাড চলে আসবে বা ক্রস চলে আসবে, আমরা ক্রস করে দেবো। বন্ধুরা এখানে দেখো ক্রস চলে এসেছে, আমরা এটাকে ক্রস করে দিলাম। দেখো বন্ধুরা এটা ছিল ছবি আমার ফোনে উঠানো। ফোনে উঠানোর পর বন্ধুরা এই ছবিটাকে এখন আমি রিমিনির মাধ্যমে কাজ করতেছি। দেখো বন্ধুরা এখানে দেখো, এখানে বিফোর অর্থাৎ আগের আর আফটার এখন বর্তমান। আমি এই বর্তমান আর আগের অবস্থা এটা ছিল, এখন আমি কাজ করেছি রিমিনির মাধ্যমে, আর এটা ছিল পূর্বের অবস্থা। আবারও দেখো বন্ধুরা, কোনো কাজ ছাড়াই বা কোনো কঠিন কোনো সফটওয়্যার ছাড়াই এই মোবাইল ফোনের মাধ্যমে তুমি এই কাজটি এভাবে সুন্দর করে করতে পারবা। দেখো বন্ধুরা ছবিটা কত সুন্দর হয়েছে বা হাই রেজুলেশন সম্পন্ন হয়েছে। বন্ধুরা এভাবে তোমরা রিমিনির মাধ্যমে যে কোনো নষ্ট ছবি, বাঁকা ছবি বা তেরা ছবি বা কালো ছবি তোমরা হাই রেজুলেশন সম্পন্ন করে তৈরি করতে পারবা। বন্ধুরা এখানে দেখো উপরে একটা অপশন দেখাচ্ছে যা সেভ বা ডাউনলোডের মধ্যে একটা প্রতীক দেখাচ্ছে। আমরা এখানে ডাউনলোড করতে চাইলে আমাদের জিমেল অ্যাড করা লাগে বা জিমেল লগ ইন করা লাগে। আমরা জিমেল লগ ইন করবো না, তার জন্য আমরা আমাদের কি মোবাইল ফোন থেকে এটাকে স্ক্রিনশট নিব।
বন্ধুরা, এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম। এখন আমরা এটাকে আমাদের গ্যালারিতে চলে গেছে, আমরা গ্যালারি থেকে এই ছবিটাকে আমরা আমাদের, দেখো বন্ধুরা, এটা হচ্ছে স্ক্রিনশট। আমি যে স্ক্রিনশট দিয়েছি কাজ করেছি ছবি, এই ছবিটাকে আমি আমার জিমেলের মাধ্যমে আমি ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখো আমি এই অপশনে চলে যাব, এখানে দিলে জিমেল, আমি এই জিমেলের মাধ্যমে আমার কম্পিউটারে নিয়ে নেব প্রিন্ট করার জন্য। আমি এখানে আমার জিমেলটাকে লগ ইন করে নেব। জিমেল এখানে লগ ইন করে দিলাম। সাবজেক্ট আমি আমার মন মতো দিয়ে দিলাম, এখানে আমি সেন্ড করে দিলাম। বন্ধুরা, এই ছিল মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে একটি ছবিকে সহজেই সুন্দর করে কাজ করতে পারবা আজকের এই ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব।